বন্ধুরা, 10 কেজি তেহারির মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা পেঁয়াজ দেবেন, তারপরে আপনার রসুন দেবেন। সুন্দরভাবে পেঁয়াজ রসুন জোসাই নেবেন। জোসানোর পরে আপনারা আদা দেবেন। আদা দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার সুন্দরভাবে মশলাটা কষাই নেবেন। কষানোর পরে পরিমাণ মতন মশলা দেবেন। মশলা দেওয়ার পরে পরিমাণ মতন আপনারা তেজপাতা দেবেন, তারপরে লবণ দেবেন পরিমাণ মতন। 10 কেজি তেহারির মাংস রান্না হচ্ছে। হালকা পরিমাণ জয়ত্রী দেওয়া হচ্ছে। কীভাবে তেহারির মাংস রান্না করি আপনারা দেখেন। এই যে আপনার মাংস দেওয়া হয়ে গেল। পরিমাণ মতন ঝালের গুঁড়া দিতে হবে।
জালের গুঁড়াটা দেন।
ঝালের গুঁড়া দিয়ে সুন্দরভাবে আপনারা ঢেকে রাখবেন।
ইয়া দেন 50 গ্রাম।
কিছুক্ষণ পরে আপনারা সুন্দরভাবে হালকা পরিমাণ কাঁচা জাল দেওয়া হলো। এখন ঢেকে রাখা হবে।
থাক, সমস্যা নাই।
এই দেখেন
চাল কি তো হবাই না।
আলু বকরা, আপনার পেস্তা বাদাম, পোস্ত দানা, টমাটার সস,
হ্যাঁ, না।
তারপরে টক দই সুন্দরভাবে এক জায়গায় মিক্স করে নেবেন আপনারা। তারপরে আপনারা মাংসর মধ্যে আপনারা ঢেলে দেবেন। এইভাবে সুন্দরভাবে মিশাল করে নেবেন। করার পরে আপনারা মাংসই দিয়ে দেবেন। এই যে আপনার মাংস প্রায় জোসানো হয়ে গেছে। এইভাবে আপনারা এই মশলাগুলো দিয়ে দেবেন।
কোন তুমি বেরো
আপনার পেস্তা বাদাম, পোস্ত দানা, আলু বকরা, টমাটার সস সুন্দরভাবে এইভাবে দিয়ে নেবেন। দিয়ে
তাহলে দেন।
দেওয়ার পরে এখন মাংস কিছুক্ষণ পরে রান্না শেষ হয়ে গেল। এইভাবে আপনারা সুন্দরভাবে রান্না করে নেবেন।
এই যে আপনার তেহারির মাংস রান্না হয়ে গেল। এইভাবে আপনারা উঠায় রাখবেন। বন্ধুরা, 12 কেজি চালের তেহারি কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি।
লয়েন লয়েন।
প্রথমে তেল দেবেন, তারপরে আপনারা ডালডা দেবেন, তারপরে আপনারা কোনো পরিমাণ মতন মশলা দেবেন। দেওয়ার পরে পানি দেবেন আপনারা 10 জগ পানি।
এটা
পানি যখন আপনাদের দেওয়া হয়ে যাবে তখন আপনারা হালকা পরিমাণ তেজপাতা দেওয়া হইল। পানি দেওয়ার পরে যখন আপনার পানি ফুটে যাবে তখন আপনারা চাল ধুয়ে দিয়ে দেবেন।
12টা না, 9 জগ পানি। কয়টা দিছেন?
12 কেজি চালের তেহারি রান্না করা হচ্ছে।
9টা?
এই দেখেন চাল দেওয়া হয়ে গেল। চাল সুন্দরভাবে পানি যখন ফুটে যাবে তখন আপনারা চাল দেবেন। চাল দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। এইভাবে আপনারা নাড়তে থাকবেন সুন্দরভাবে।
একদম সোয়া জানলে।
যখন আপনার চাল ফোটার মুখী হয়ে যাবে তখন আপনারা রান্না মাংস দিয়ে দেবেন।
এটা তো দিয়ে দেন।
প্রথমে আপনারা মাংস রান্না করে নেবেন, তারপরে মাংস চাল ফুটে যাবে তখন মাংস দিয়ে দেবেন। এই যে আপনার দুধ গোলানো হচ্ছে, পাউডার দুধ। দুধ গোলায়ে আপনারা চাল ফোটার মুখে দিয়ে দেবেন। তারপরে আপনারা দই দেবেন, পরিমাণ মতন দই দিয়ে দেবেন। পরিমাণ মতন টমাটার সস দেবেন আপনারা। এই যে আপনার দুধ দেওয়া হচ্ছে, এইভাবে আপনারা দুধ দিয়ে দেবেন সুন্দরভাবে।
আছে? হ্যাঁ দেন। বন্ধ নাই নাকি?
আপনার এবারটা মাংস দেওয়া হবে, রান্না মাংস দেওয়া হলো। এইভাবে আপনারা রান্না করবেন, অনেক ভালো হবে। রান্নার পরে আপনারা উপরে ঢাকনা দিয়ে কয়লা দিয়ে দেবেন, দেখবেন রান্না একদম একের রান্না হবে।